NK Bangla লাইভে এবার ব্যরাকপুরের খবর দিয়ে শুরু করব, কারণ ব্যারাকপুরে TMCP নেতা তার ভুয়ো শংসাপত্রের মাস্টারমাইন্ড সে শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে উঠছে চাঞ্চল্যকর অভিযোগ। অভিযোগ, টাকার বিনিময়ে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে দেয় এই শুভরঞ্জন। অভিযোগ, জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট শুভরঞ্জনের তুড়ির খেল। অভিযোগ ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর। অভিযোগটা ভিত্তিহীন দাবি করছে শুভরঞ্জনের পরিবার। শুভরঞ্জনের বাড়ি গেলেও তার দেখা পাওয়া যায়নি, কিন্তু ভয়ঙ্কর অভিযোগ অর্জুন সিং তুলছেন তার বিরুদ্ধে। অভিযোগ ভিত্তিহীন শুভরঞ্জনের পরিবার দাবি করছে, কিন্তু অর্জুন সিং এর বক্তব্য রয়েছে আমাদের কাছে। অর্জুন সিং ঠিক কি বলেছেন শোনাবো।
দেশে প্রধানমন্ত্রী বলেছিলেন কি রেট চার্ট ফিক্সড আছে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের অফিসিয়ালি, এই চাকরির জন্য, এই ওই চাকরির জন্য, ওই স্কুলের চাকরির জন্য, এই পুলিশ ইন্সপেক্টর জন্য, এই পুলিশ ট্রান্সফারের জন্য, এই সব কিছু ফিক্স আছে এখানে অফিসিয়ালি। এখান থেকে তারপরে সেখান থেকে 75% চলে যায় দিদিমণি কাছে, ভাইপো কাছে, তারপরে 25% মধ্যে ভাগ হয়। কিন্তু কিছু অতি উৎসাহী তৃণমূল কংগ্রেসের লোক আছে, যাদের কালকে আমি একটা টুইট করেছিলাম উইথ ডকুমেন্ট, সে অফিসিয়ালি বোর্ড লাগিয়ে প্যাডে নোটিশ দিয়ে কত টাকা দিতে হবে, আধার কার্ড বানাবো, অত টাকা দিলে প্যান কার্ড বানাবো, অত ভোটার কার্ড বানাবো, পাসপোর্ট বানাবো। আর কিছু পুলিশও আছে ঘুরে বেড়াচ্ছে এদিকে ওদিকে, এই অসল অপরাধীকেই ধরতে পারছে না।
শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ উঠছে এবং একের পর এক ভয়ঙ্কর অভিযোগ শুভরঞ্জনের বিরুদ্ধে। অভিযোগ ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং তিনি অভিযোগ তুলেছেন এবং তার পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে, অর্থাৎ শুভরঞ্জন সিং এর পরিবার বলছে যে তার ছেলে এই বিষয়ে যুক্ত নয়। আমাদের সহকর্মী দেবপ্রিয় এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। দেবপ্রিয়, যা অভিযোগ উঠছে এবং পরিবারের তরফ থেকে কি বলা হচ্ছে, পরিবার কি একেবারেই বিষয়টিকে নাকচ করে দিচ্ছে নাকি পরিবারের মধ্যে ধোঁয়াশা রয়েছে?
দেখো রনিপা, যে অভিযোগটা ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং করেছেন যে TMCP ছাত্র নেতা অর্থাৎ তৃণমূল ছাত্র নেতা শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে যে সে নিজে একটি সংস্থা নাম করে সেই সংস্থায় প্যাডে রীতিমতো পাসপোর্ট থেকে শুরু করে ভোটার কার্ড, আধার কার্ড এবং জন্ম সার্টিফিকেট তৈরি করে দেওয়ার জন্য টাকা ধার্য করা হয়েছে এবং রীতিমতো রেট চার্ট তৈরি করা হয়েছে, কোন জিনিসে কত টাকা দিতে হবে সেই নিয়ে কিন্তু পাসপোর্ট এবং জন্ম certificate, Aadhaar card, voter card তৈরি করে দেওয়া হচ্ছে, এমনটা কিন্তু অভিযোগ তুলেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এবং যদি ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর এই অভিযোগ সত্য প্রমাণিত হয় তাহলে কিন্তু যথেষ্টই কিন্তু ব্যারাকপুরের নিরাপত্তা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন থেকে যাচ্ছে। যেহেতু ব্যারাকপুর একটি ক্যান্টনমেন্ট বোর্ড এলাকা এবং তার পাশাপাশি সেনা ছাউনি রয়েছে, বায়ুসেনা ছাউনি রয়েছে, সেখানে সে শুভরঞ্জন সিং যদি এইভাবে passport, Aadhaar card, voter card তৈরি করে দেয়, সেক্ষেত্রে বাংলাদেশি পাকিস্তানি অনুপ্রবেশকারীরা এই ব্যারাকপুরের প্রবেশ করে সেখানে কিন্তু নাশকতা থেকে শুরু করে ঘটাতে পারে, এমনটা কিন্তু আশঙ্কা করা হচ্ছে। সেই জায়গায় ব্যারাকপুরের যে নিরাপত্তা সেটা বিঘ্নিত হতে পারে।
একেবারে, হ্যাঁ,
সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে যে অভিযোগ তোলা হচ্ছে সেই অভিযোগ রীতিমতো অস্বীকার করা হয়েছে। শুভরঞ্জন সিং এবং তার পরিবারের তরফ থেকে কিন্তু এই ঘটনা অস্বীকার করা হচ্ছে যে এই ধরনের কোনো সংস্থা বা এরকম ধরনের কোনো কাগজপত্র তার কাছে নেই। এই কাগজ রীতিমতো এডিটিং তৈরি করে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং তাকে চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করছে।
হুম হুম,
যদি এই ঘটনা তদন্তের জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিয়ে তদন্ত করে করানো, কিন্তু একদিকে দাবি জানিয়েছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, তার পাশাপাশি শুভরঞ্জন সিং তিনিও কিন্তু এই ঘটনা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিয়ে তদন্ত করার দাবি জানাচ্ছেন।
আচ্ছা, হুম,
কেননা তিনি বলছেন যে তিনি এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ, এর পেছনে চক্রান্ত, রাজনৈতিক চক্রান্ত রয়েছে।
আচ্ছা,
একজন ছাত্র নেতা বিরুদ্ধে এ ধরনের চক্রান্ত করার অভিযোগ তোলা হয়েছে। তা সব মিলিয়ে কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল এবং বিজেপির মধ্যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম তিনি কিন্তু এই ঘটনাকে অর্জুন সিং এর বিরুদ্ধে।
হুম, একেবারে একেবারে সোমনাথ শ্যাম কি বলেছেন সে কথা শোনাবো। দেবপ্রিয়, আপাতত তোমাকে অনেক ধন্যবাদ। পাশাপাশি শুভরঞ্জন সিং এর মায়ের বক্তব্য রয়েছে আমাদের কাছে, এবং দেবপ্রিয় যেমন বলছিল যে সোমনাথ শ্যামও বেশ কিছু বক্তব্য রেখেছেন এই বিষয়কে কেন্দ্র করে, উভয়ের বক্তব্য ব্যাক টু ব্যাক শোনাবো।
এই ছেলের নামে এসে উল্টো পাল্টা ব্লেম দিচ্ছে, ফলস সাইন ফলস করে উল্টো পাল্টা ব্লেম দিচ্ছে, সেটা তদন্ত করুন। কি ফলস সাইন বলবো, আপনারা তদন্ত করে তারপর যা বিচার করার করুন আমার ছেলের বিষয় নিয়ে। তৃণমূল দল করে, ছাত্র সংগঠন যে দিয়েছে সে তার সঙ্গে নিশ্চয়ই অর্জুন সিং এর যোগাযোগ আছে। অর্জুন সিং বলে বাঘের বাচ্চা একটা ছোট্ট তৃণাঙ্কুর ভট্টাচার্যের একটা ছোট্ট কর্মীর সঙ্গে লাগছে।
দেখুন, প্রথম কথা, এই ব্যাপারে আমার কাছে কোনো জানকারি নেই, আমি কিছুই জানি না এই বিষয়ে, আপনি আমাকে বলছেন। আর একটা জিনিস জানতে হবে যে পোস্ট কে করলো। প্রাক্তন সাংসদ অর্জুন সিং, যে নিজে একটা বড় cheater, he himself is the one of the biggest cheater of this area. পশ্চিমবাংলায় যদি চিটারের লিস্ট তৈরি করা হয় তাহলে সেখানে 1 আর 2 নম্বরের মধ্যে উনি চলে যাবেন। আমি বলবো 1 নম্বরে। যে ব্যাংকের কাগজ ফ্রড করে, যে ভাটপাড়া পৌরসভার কাগজ ফ্রড করে লোন তুলতে পারে, টাকা নিতে পারে, নিজের জামাইয়ের নামে এখনো টাকা নিয়ে বসে আছে, তার মতন বড় চিটার আর কে হতে পারে? সাধারণ পাবলিকের টাকা, সেই টাকা পর্যন্ত চিট করে বসে আছে। বিভিন্ন লোককে চাকরি দেওয়ার নামে টাকা নিয়েছে। তার আঙ্গপাঙ্গ সাকরের যারা আছে তাদেরও দেখবেন বহু দুর্নীতি আছে, তারা কয়েক কোটি কোটি টাকা তুলে নিয়েছে। কাউকে গাড়ি বার করে দেবে, কাউকে কিছু বার করে দেবে। তো ওই প্রাক্তন সাংসদের কথার কোনো মানে কি বলা যায়, মানে আমি টুইট দেখিনি, আমি ওনার টুইটও দেখি না, কারণ আমি জানি ওনার টুইট।
সোমনাথ শ্যামের বক্তব্য আপনাদের শোনালাম, পাশাপাশি শুভরঞ্জন সিং এর মায়ের বক্তব্য শোনালাম। শুভরঞ্জন সিং এর মা একেবারে বিষয়টিকে পরিষ্কার করে অস্বীকার করছেন এবং শুভরঞ্জনও বলছেন যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিয়ে যেন এই বিষয়টার বিচার করা হয়, কারণ অর্জুন সিং একটা ভয়ঙ্কর অভিযোগ তুলেছেন শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে।
আর নির্বাচনের আগে, অর্থাৎ 26-এর নির্বাচনের আগে আমরা চারিদিক থেকে কি দেখছি বলুন তো? কখনো গোলা চলছে, কখনো গুলি চলছে, কখনো তোপ, বিভিন্ন রকমের তোপের ছবি দেখছি এবং দুটো দল পরস্পর পরস্পরকে তোপ দাগছে। তার মধ্যে আরো একটা গুরুত্বপূর্ণ খবর সামনে আসছে, তৃণমূল বিধায়কের ছেলের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। অভিযোগ, কলেজে বসে মদ্যপান দেবব্রত মজুমদারের ছেলের। বিধায়ক পুত্র দেবার্ঘ মজুমদারের বিরুদ্ধে অভিযোগ, অডিও ক্লিপ পোস্ট করে দাবি করলো বিজেপি। অর্থাৎ যেটা বলছিলাম আপনাদের যে বিজেপির তরফ থেকে বিভিন্ন ছবি, বিভিন্ন অডিও ক্লিপ এগুলো ভাইরাল হচ্ছে এবং তারপর এই ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে একটি অডিও ক্লিপ ভাইরাল হচ্ছে, অডিও ক্লিপ পোস্ট করেছে বিজেপি এবং অভিযোগ উঠছে তৃণমূল বিধায়কের ছেলের বিরুদ্ধে, সে কলেজে বসে মদ্যপান করছে। বিধায়ক পুত্র দেবার্ঘ মজুমদারের বিরুদ্ধে উঠছে অভিযোগ। ভাইরাল হচ্ছে সেই অডিও ক্লিপ এবং এই অডিও ক্লিপ পোস্ট করেছে বিজেপি। বিজেপির পোস্ট করা অডিও ক্লিপে দাবি করা হচ্ছে যে কলেজে বসে মদ্যপান করছিল দেবব্রত মজুমদারের ছেলে দেবার্ঘ মজুমদার। চলুন শুনবো কি ছিল সেই অডিও ক্লিপে।
আমি বলবো কেন কথা মদ খাওয়া নিয়ে আমাকে বলছে আলাদা ব্যাপার, বলতেই পারে, আমিও খাচ্ছি অবশ্যই।
আমি তোর দেখ, তোকে একটা জিনিস বাস্তব কথা, আমি কলেজে বসে দুদিন খেয়েছি, দুদিন না তিন দিন খেয়েছি, একদিন এখানে, একদিন পিছনে, একদিন ওই তো তিনতলার ঘরে, এই দোতলার ঘরে। তিন দিন তুই আমার সঙ্গে ছিলিস,
না, ক্যান্টিনে দু তিনবার খেয়েছি তুমি।
খেলেও দুবার, তিনবার হবে না। আমার যতদূর মনে আছে একবার বাগবাজার ম্যাগনাম খেয়েছিলাম, তুই এনে দিয়েছিলিস, আর একবার হ্যাবাজ।
হবে। হুম
ওপরের ঘরে একদিন হ্যাবাজ খেয়েছিলাম, পিছনের ঘরে একদিন বাগবাজার, পিছনে একদিন বাগবাজার, 4 দিন টোটাল কলেজে। আমার আর মনে পড়ছে না।
হুম
হ্যাঁ, এবার তোকে যদি কেউ এই বিষয়ে কিছু বলে থাকে, আমি তো তোকে তো আনতে আমি বলেছিলাম, হ্যাঁ, তোকে যদি এই বিষয়ে কেউ কিছু বলে থাকে, তুই আমাকে একবার জানিয়েছিলিস কথাটা, যে আমাকে তুমি আমাকে আনতে বললে, তারপর আমাকে, বা তোকে আমি ধর প্রথম দিন আনতে বললাম, তুই আনলি, তোকে কেউ কিছু বললো, তোর খারাপ লাগলো, আমি তো তোকে বলিনি, অন্য কেউ তোকে বলেছে, তোর খারাপ লেগেছে, তোকে আমি আবার সেকেন্ড দিন আনতে বলেছি, তুই আমাকে বললি তখন যে ব্যাপারটা আগের দিন আনতে গেছিলাম, আচ্ছা বারণ করেছি, আমাকে অস্বীকার কথা করছি, কিন্তু আমাকে একবার কি বলেছে তুমি আমাকে আনতে বললে, ওই দাদাটা বা ওই ছেলেটা আমাকে এই কথাটা বললো, কথা শোনালো।
হুম হুম। না, আমি যারা বারণ করেছিলাম কলেজে খেও না।